সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আপডেট আরও একটি ভিডিও নিয়ে। তবে আজকের বিষয়টি একটু অন্য টাইপের, অলরেডি ভিডিওর থাম্বনেইল দেখে আপনারা বুঝে গেছেন। বন্ধুরা, আমরা বাংলাদেশের বাজারে বর্তমানে অনেকজনই বাইক কিনছি, চালাচ্ছি, অনেকজনই অনেক কিছু করছি, বাইক নিয়ে অনেকজনের অনেক মনের আশা। তবে এখানে কিছু বিষয় রয়েছে, তার মধ্যে একটি বিষয় হচ্ছে কেউ কেউ চিন্তাভাবনা করছেন বাইক নতুন কেনার, কেউ কেউ চিন্তাভাবনা করছেন বাইক সেকেন্ড হ্যান্ড ক্রয় করার। যারা নতুন ক্রয় করতে যাচ্ছেন তাদের তো কিনতে গেলে সেরকম একটা প্রবলেম বা সমস্যায় পড়তেই হয় না। তবে যারা সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম হয়। সেখানে বিষয়টি হচ্ছে বাইকটিকে আসলেই চুরি করা বা চোরাই বাইক নাকি, আবার বাইকটি সঠিক রয়েছে কিনা, বাইকের ইঞ্জিন চেসিস নাম্বার ঠিক রয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে অবশ্যই চিন্তিত থাকতে হয়। যদি কেউ অভিজ্ঞ থাকেন তাহলে তার বিষয়টা একটু আলাদা, তারা সবাই সব কিছু জানেন। আর যদি কেউ অভিজ্ঞতা না থাকেন তাহলে তার বিষয়ে একটু ব্যাপারটা একটু চিন্তিত হয়ে থাকে। আর এই বিষয়ে আমি অনেক কিছু কমেন্ট পেয়েছি যে চোরাই বাইকের চেসিস নম্বর চেনার উপায় কীভাবে করবেন বা কীভাবে চিনতে পারবেন যে এই বাইকটি চোরাই, চেসিস নাম্বার দেখেই বোঝা যেতে পারে। অন্যান্য আরও কিছু বিষয় রয়েছে, পাশাপাশি বিষয়গুলো আমি একটু জানানোর চেষ্টা করব। বন্ধুরা, চোরাই বাইকের চেসিস নম্বর কেমন হয় সেটা জানার ইচ্ছা কিন্তু আমাদের অনেকের আছে, কারণ সেকেন্ড হ্যান্ড বাইক কেনার সময় বাইকটা চোরাই কিনা সেটা চেক করা খুব বেশি জরুরি। আজ আমি আপনাদের এমনই কিছু পদ্ধতি শিখিয়ে দিব যেটা জানলে আপনারা খুব সহজে এটা বুঝতে পারবেন যে চেসিস নাম্বার আসল নাকি নকল। চোরা বাইকের চেসিস নাম্বার যেমন হয়, আসল চেসিস নাম্বার আর নকল চেসিস নাম্বারের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে বা আছে। কিন্তু বন্ধুরা শুনুন, আমি আপনাদের কাছে যে বিষয়গুলো জানাবো, তো টোটাল তিনটি বিষয় উপস্থাপন করব। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে চোরা বাইকের চেসিস নম্বরের মধ্যে কাটাকাটি থাকে, অর্থাৎ চেসিস নম্বরের যে ডিজিটগুলো থাকে সেগুলোর একটি দুটি খোদাই করে পরিবর্তন করা থাকে। আপনি যদি ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কোনো কোনো সংখ্যা রয়েছে 0 বা 0, সেই জিরোটাকে 8 বা 4 বানানো বা 4 তো হবে না যেহেতু ইংরেজিতে নাম্বার থাকে, সেই জিরোটাকে তারা 8 বানানোর চেষ্টা করেছে, অথবা দেখবেন যে কখনো 9কে তারা 3 বানানোর চেষ্টা করে। এই ধরনের কিছু চেষ্টা করতে গেলে তারা কিছুটা বুঝতে পারেন যে হয়তো দেখতে একই রকম লাগছে বা 19-20 হলেও কোনো সমস্যা নেই। তবে এগুলো একটু অবশ্যই খেয়াল করা উচিত। লক্ষ্য করলে ভালো করে যদি খেয়াল করেন চেসিস নাম্বারের দিকে তাহলে বুঝতে পারবেন যে এটি নতুন করে খোদাই করা হয়েছে বা আপনার কিছু সংখ্যা পরিবর্তনের এই ধরনের হয়ে থাকে। এবং এটি দেখলে বুঝতে পারবেন যে অন্যান্য যে সংখ্যাগুলো রয়েছে যেটি অরিজিনালের মতো সেটার সাথে এটার কোনো ধরনের কোনো ম্যাচিং নেই। সো 2 নম্বর হচ্ছে চোরাই বাইকের চেসিস নম্বরের ওয়ার্ড বা প্যাটার্নের কোনো মিল থাকে না, যেটা একটু আগে বললাম যে কোনো মিল থাকবে না, অন্য ওয়ার্ডের সাথে নতুনভাবে খোদাই করা ওয়ার্ডের কোনো মিল থাকবে না। কিছু ওয়ার্ডের ফরম্যাট একরকম, আবার কিছু ওয়ার্ডের ফরম্যাট অন্যরকম। আবার অনেক সময় দেখা যায় চেসিস নম্বরের লাইন বা লাইনটা ঠিক থাকে না, প্রথম দিকে সোজা থাকে, পরে গিয়ে লাইনটা বাঁকা হয়ে যায়। তাহলে অবশ্যই সন্দেহের মুখে পড়বেন বা সন্দেহ করবেন যে বাইকটি চোরাই রয়েছে বা ভালোভাবে চেক করে নেবেন।
3 নম্বর যেটি রয়েছে সেটি হচ্ছে একটা চোরাই বাইকে যে কাজটা করা হয় সেটা হচ্ছে আসল চেসিস নাম্বারের উপরে পাঞ্চ করে নকল চেসিস নাম্বার বসানো হয়ে থাকে, আর যার ফলে আপনি পরিষ্কারভাবে চেসিস নাম্বারটি বুঝতে পারবেন না। দেখা যাবে কিছু নাম্বার ক্লিয়ার, আবার কিছু ডিজিট অস্পষ্ট। মূলত বন্ধুরা এই তিনটি জিনিস চেক করে চেসিস নাম্বার আসল নাকি নকল সেটা বোঝা যায়। তাই আপনি যখন কোনো সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তখন আপনার সন্দেহ হলে অবশ্যই অভিজ্ঞ কারো সাহায্য নিন এই ব্যাপারে। কেননা আপনারা যে অনেকজনই এখন খেয়াল করবেন যে নতুন বাইক ক্রয় করতে গেলেও কেউ সাথে করে কোনো মেকানিক বা অভিজ্ঞ লোক নিয়ে যাচ্ছে। তো নতুন বাইক ক্রয় করার জন্য যদি আপনারা এ ধরনের মানুষ বা অভিজ্ঞ মানুষ নিয়ে যেতে চান বা নিয়ে যেতে পারেন, তাহলে সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করার জন্য কেন পারবেন না? এটি অবশ্যই আপনারা চেষ্টা করবেন যেন ভালো কিছু অভিজ্ঞ লোক নিয়ে যাওয়া যায় এবং তারা যেন ভালোভাবে সেই বাইকগুলো দেখে দিতে পারে যাদের অভিজ্ঞতা বেশি রয়েছে। আর আপনি যদি ভালো কিছু জানতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। আর আমি আজকে আপনাদের সামনে যেটি উপস্থাপন করলাম সেটি যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আশা করছি চোরাই বাইকের চেসিস নাম্বার আপনারা খুব ভালোভাবে চেক করতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে দয়া করে লাইক দেবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।